আমরা যে হোটেলটায় খেতে এসেছি, লাঞ্চ করতে এসেছি, ওটা রুফটপে দেখো আমরা বসেছি। এই যে নিয়ে নিয়েছি আমিও, এই যে এত কিছু।
এই যে এই স্টোলটা আমার খুব পছন্দ হলো, হাতের কাজ করা, দেখো এরকম খুব সুন্দর স্টোলটা। এই যে মাথার এইগুলো কিনেছি, এই যে।
গুড মর্নিং সবাইকে, welcome back to our channel doctor Ginni Rojnamchaয় তোমাদের সবাইকে স্বাগত। আজ বছরের প্রথম দিন, তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই বছরটা খুব ভালো করে কাটাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে জানো তো এই সাড়ে নটা বাজে, স্নান সব কমপ্লিট, যাবো ব্রেকফাস্ট করতে নিচে। নিচেই তো ব্রেকফাস্টের জায়গা, এত কিছু আছে সামনেই এখানে, তো ইচ্ছে আছে নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো। ড্রেসটা এবার চেঞ্জ করব, স্নান টান হয়ে গেছে, তো এবার ছেলের শুধু স্নানটা বাকি আছে, রাতুলের তো প্রথম হয়েছে সবার আগে। এই কাঞ্চনজঙ্ঘা দেখো আজও দেখা যাচ্ছে, এখানটা যেহেতু হোয়াইট হয়ে আছে বোঝা যাচ্ছে না, আমি দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। আর কালকে একটু ফিরতে রাতই হয়েছে, কারণ কালকে তো নিউ ইয়ারে ওখানে ছিলাম, ওই হোটেলটায় ওখানে সেলিব্রেট করেছি। তারপরে মলে তো দেখলে তোমরা, মানে আমি না এরকম কোনোদিন দেখিনি, আমরা আগেও তো এসেছি দার্জিলিং এ, কিন্তু মলে এরকম ভিড় আমি এই প্রথম দেখলাম। আসলে যত দিন যাচ্ছে তত হয়তো মানুষের উৎসাহ বাড়ছে। এই শীতকালে তো আগে মানুষ বেড়াতেই আসতো না, আজকাল দেখছি শীতকালে মানুষের আসার ভিড়টা অনেক বেশি। আমরা যখন আসতাম শীতকালে, রাতুল আর আমি বরাবরই শীতকালে বেড়াতে আসতে খুব পছন্দ করতাম, তখন না মানুষ এরকম শীতকালে আসতো না, সবাই জিজ্ঞেস করতো শীতকালে যাবি, অফ সিজন তো। কিন্তু এখন মানুষ শীতকালে আসার জন্য পাগল, আর দার্জিলিং বিশেষ করে। তো যাই হোক, এখন এবার রেডি হয়ে নেবো, হয়ে নিয়ে ব্রেকফাস্টটা করব, করে তারপরে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করবো। ভেবেছিলাম বাতাসিয়া লুপ যাবো, প্রবলেম কি বলতো, সবাই বলছে ভীষণ জ্যাম হচ্ছে রাস্তায়। এবার যদি জ্যামে আমরা ফেসে যাই বাতাসিয়া লুপ যেতে গিয়ে, তাহলে তো আর সারাদিনটা গেল নষ্ট। তো সেই জন্য বাতাসিয়া লুপ যাবো না, ঘর থেকেই যা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর কিছু বলার নেই। তো তোমাদের দেখাই, দাঁড়াও কাঞ্চনজঙ্ঘা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে বছরের প্রথম দিন এই কাঞ্চনজঙ্ঘা দেখেই মনটা ভরে যাচ্ছে, একটা ভালো জিনিস দেখা হলো। এই হলো হোটেলের ক্যাফেটেরিয়া। এই যে ওইটা আমাদের রুমটা, আর এইটা হচ্ছে ক্যাফেটেরিয়া।
আমরা আজকে ব্রেকফাস্টে নিয়েছি আলুর পরোটা ফ্র্যাঙ্ক রস ক্যাফেতে। এই যে দেখে মনে হচ্ছে ভালো, খেয়ে বলি রাতুল, খেয়ে দেখো কেমন। ওটা মিন্ট চাটনি, কেমন করেছে? ভালো করেছে না? দেখে মনে হলো আমার ভালো। আমরা রেডি হয়ে এখন তিনজনে মিলে বেরোলাম ম্যালে, আর তিনজনেই আজকে গ্যাপের গেঞ্জি পরেছি। তো আমরা ক্লান্ত হয়ে এখন ভানু ভবনের ভেতর বসে আছি। এই যে ছেলে তো ছবি তুলে তুলে ক্লান্ত। এই এখন এসেছি মল মার্কেটে, যেটা ভানু ভবনের ভেতর ট্রান্সফার হয়েছে। এখানে এই সমস্ত জ্যাকেটস, সোয়েটার, উইন্ডচাইম, গ্লাভস, টুপি, সুন্দর সুন্দর এরকম গায়ে দেওয়ার স্টোল, এই সমস্ত বিক্রি হচ্ছে। এই জায়গাটা হয়ে একটা সুবিধে হয়েছে যেটা, ওইখানে না ভীষণ একটা ঘিঞ্জি ভিড় হয়ে থাকতো, এই জায়গাটায় কিন্তু সেটা হচ্ছে না, অনেকটা স্পেসিয়াস হয়েছে।
ভিড়, অনেকটা জায়গা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখনো কিছু দোকান খোলেনি, সকালের দিক তো, আর কালকে যেহেতু নিউ ইয়ার গেছে, মানে থার্টি ফার্স্ট, তো সেই জন্যে সব দোকানই একটু লেটে খুলছে আজ। অনেকটা জুড়ে এরকম দোকান আছে, এই যে পুরো, এখনো ওই দিকটা অনেক দোকানই খোলেনি। প্রচুর দোকান আছে,
হ্যাঁ।
কোটও আছে এখানে। এই যে এতগুলো দোকান আছে।
একটু কফি খাবে নাকি? তৈরি করা বোধ হয় না।
হ্যাঁ, ওখানেই খাবো।
আমরা এখন চার্চে এসেছি, চার্চটা খোলা পেলাম তাই ঢুকলাম এখানে, একটু ছবি টবি তুললাম। তো এবার বেরিয়ে যাব। আর মার্কেট থেকে কয়েকটা জিনিস কিনেছি, পরে রুমে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমরা তখন জিনিসপত্র কিনে একটু কফি খেয়ে হোটেলে ঢুকে গেছিলাম, দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরোলাম। এখন আমরা লাঞ্চ করতে বেরিয়েছি, তো মলেই কোথাও একটা লাঞ্চ করব। খিদে পেয়েছে প্রচুর, কারণ আড়াইটে বাজে, এবার না খেলেই নয়, তাই জন্য লাঞ্চে আগে যাচ্ছি। আর দুলগুলো খুলে দিলাম, দেখো না দুলগুলো পরে না খুব লাগছিল কানটায়, এখন আপাতত খুলে দিয়েছি, পরে আবার যখন ছবি তুলবো তখন আবার পরে নেবো। তো চলো আগে লাঞ্চটা সারি। এই ওঠার সময়টা না একটু হাঁপ ধরে যায়, যদিও পুরো মলের ওপরেই আছি তাও। আজকে আমরা লাঞ্চ করতে মলের ওপরেই এই হোটেলটা এসেছি। এই যে এটা আগে আমরা খেয়েছি, তো ভালো লেগেছিল খাবারটা। আবার আজকে এলাম এখানে, এই যে এই হোটেলে। তো কি পাওয়া যায় দেখা যাক। চাইনিজ কি খাবে বুবুই? নুডলস? হ্যাঁ দেখ সবই পাওয়া যায়।
চিলি গার্লিক নুডলস আছে, হ্যাঁ, ফ্রায়েড রাইস, হাক্কা নুডলস আছে।
আমরা যে হোটেলটায় খেতে এসেছি, লাঞ্চ করতে এসেছি, ওটা রুফটপে দেখো আমরা বসেছি। এই যে নিচেও খাওয়ার ব্যবস্থা আছে, রুফটপটা বেশি সুন্দর। এই যে ছেলে ছবি তুলছে, ও বাবা তুলে দিচ্ছে। আর এই যে হোটেল, আমরা এখানটা বসেছি, এই যে রোদের মধ্যে পিঠ ঠেকিয়ে, এবার খাবারটা দিলেই হয়। এই যে এখানে অর্ডার করা হয়েছে chowmein R hot and sour chicken. কেমন খেতে গো?
ঠিকঠাক।
ভালো খেতে আর ফ্রেশ বানিয়ে দিচ্ছে এখানে। তোমরা দার্জিলিং এলে অবশ্যই খেও, এখানে ট্রাই করো। খাবারটা বেশ ভালো বুঝলে তো, কিন্তু এত বেশি পরিমাণে এটা আমাদের নষ্ট হলো, আর কেউ খেতে পারলাম না, মানে কিছু করার নেই। আর হোটেলে যে নিয়ে যাব ঠান্ডা হয়ে যাবে, কেউ তো আর গরম করে দেবে না অন্য হোটেলের খাবার, তো ফেলেই যেতে হচ্ছে। খারাপই লাগছে, কিন্তু কিছু করার নেই, সবার পেট ভর্তি হয়ে গেছে। আমি একটু রেডি হয়ে বেরোলাম, ওই কয়েকটা জিনিস কিনবো। তো আমি বেরিয়েছি অন্যদিকে আর রাতুল বেরিয়েছে আর একদিকে। রাতুল গেল স্টেশনের দিকে, বললো আমি হাঁটতে হাঁটতে যাই ছবি তুলবো। তো ওখানে গেল, আমার কটা ছবি তুলে দিল ম্যান্ডেটারি হোপের সামনে গ্লেনারিজে। ওটা তুলে আমি এখন হাঁটছি, কয়েকটা জিনিস কেনার আছে। আর ছেলে আর ঠান্ডায় বেরোলো না, বললো আমি আর বেরোচ্ছি না, তোমরা বেরো। ও একদম রুম হিটার জ্বালিয়ে ঘরে শুয়ে পড়েছে। তো এই আর কি, মানে একটু মার্কেটটা দেখতেই বেরিয়েছি। তো চলো, বেশ ঠান্ডা, কিন্তু ঠান্ডাই ভালো লাগে। নিয়ে নিয়েছি আমিও এই যে এত কিছু, এবার বিলিং করাবো। আমি আর রাতুল একটু বেরিয়েছিলাম, তো হাটারি থেকে একটা স্টার্টার আর ওই এখানে বেলভিউ থেকে একটা স্টার্টার। কালকে চিজ বলটা খুব ভালো ছিল ওদের, এই দুটো নিয়ে এখন ঘরে যাচ্ছি। আর ওই আস্তাবল রোডটা আছে না, তো ওখান থেকে চারটে থালা কিনে নিয়েছি কাগজের, তো এখন গিয়ে ওটা খাবো। এদের স্টার্টার দুটো খুব ভালো, একটা হচ্ছে ওই হাটারির ওই red pepper red pepper chilli chicken, ওটা খুব ভালো করেছিল। আর হচ্ছে চিজ বলটা বেলভিউ এর। তোমরা এলে অবশ্যই ট্রাই করো কিন্তু।
তোমাদের বলেছিলাম কি কি কিনেছি হোটেলে গিয়ে দেখাবো। তো দার্জিলিং যখন এসেছি তখন ছাতা তো মাস্ট, ছাতা কিনেছি কয়েকটা। ধরো আমার রুবিদির জন্যে, শিউলি এদের জন্য ছাতা কিনেছি, যারা আমার কাজ করে বাড়িতে, তো ওদের জন্য সব ছাতা কিনেছি। আর ম্যাগনেট কিনেছি এরকম। আর আমার না এই ম্যাগনেটটা ভেঙে গেছিল, ফ্রিজে ছিল, তো ওটা আবার কিনে নিলাম এখানে। এই যে, এই যে হরিণের মুখটা, এই যে। আর
গ্লেনারিজ থেকে এই কুকিজ গুলো, এটা আমরা খুব খেতে ভালোবাসি দুজনেই, রাতুল আর আমি। তো এই কুকিজ কিনেছি, একটা চা কিনেছি এরকম গোল্ডেন টিপস থেকে, এই। আর এই যে মাথার এইগুলো কিনেছি, এই যে এই যে এইটা পরা সবাই দেখছি খুব পড়ছে, আমি একটা লাল রঙের কিনে নিয়েছি এরকম। আর একটা জিনিস কিনেছি খুব সুন্দর, সেটা হচ্ছে এই যে স্টোল, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে এই স্টোলটা আমার খুব পছন্দ হলো, হাতের কাজ করা, দেখো এরকম খুব সুন্দর স্টোলটা, রেড কালারের, আমার খুব পছন্দ হয়েছে, এটা একটা কিনলাম। আর যেটা কিনেছি, যেটা দার্জিলিং এলে কিনতেই হয়, সেটা হচ্ছে কমলা লেবু। খুব বেশি কিনতে পারলাম না, নিয়ে যাওয়াটা প্রবলেম। এই হলো আমার এখানকার মার্কেট।
এই যে রুমে এসে এখন এটা খাচ্ছি, দারুণ করে। এই দশটার পর রাত্রির বেলা হোটেল থেকে বেরিয়ে কি কিনতে যাচ্ছি বলো তো? এই অপোজিটেই বিক্রি হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও কি কিনতে যাচ্ছি। সরি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে এই কিচেন গুলো এখানে বিক্রি হচ্ছে, এই যে এরকম, তো একদম হোটেলের অপোজিটেই বিক্রি হচ্ছে, তোমাদের দেখালাম। আর এইরকম সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে, ওনারা হাতে বানিয়ে বিক্রি করছেন। তো একটা কিচেন আমি নিলাম। कौन सा लिए थे ये वाला फ्लूरोसिएंट वाला, यही ना? হ্যাঁ, ইয়েলো, ওকে, এটা নিলাম আমি, এই যে কিউট মতো।
ডিনার এসে গেছে, এখন ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়ব। কাল বাড়ি ফিরতে হবে তো, তাই সকাল সকাল উঠে রেডি হওয়ার ব্যাপার আছে। ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।